Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. অনেক দিন পরে আপনাদের সামনে Motovlog নিয়ে হাজির হলাম। আজকে আঠাশ সেপ্টেম্বর শনিবার দুই হাজার চব্বিশ। সো এই মুহূর্তে আছি হচ্ছে টুংগিপাড়া। সো টুংগিপাড়া ঠিক বাসা থেকে বের হয়ে গেলাম, আপনারা দেখতেই পেলেন। সো এইটা হচ্ছে Patgati bus stand. Bus stand থেকে আমরা সোজা যাব ডান পাশে। সো এই মোড়টা হচ্ছে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ডান পাশেই হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে জাতির পিতার সমাধি। সো এটা হচ্ছে আমরা ডান পাশ দিয়ে সোজা চলে যাব। তো আজকে উদ্দেশ্যটা হচ্ছে বেসিক্যালি চমৎকার একটা জায়গায় ঘুরতে যাওয়া। আর সচরাচর আমাদের খুব একটা বের হওয়া হয় না, আজকে সময় পাওয়ার কারণে বিকালটা ভাবলাম একটু এনজয় করি, একদম প্রকৃতির ভেতরে সবুজের ভেতরে মিশে যাই, এই কারণে আর কি বের হওয়া। সো আমরা যাচ্ছি হচ্ছে তাড়াইল বিল। এটা হচ্ছে টুঙ্গিপাড়ার অসম্ভব সুন্দর একটা বিল, যেটা আসলে বলা যায় যে গোপালগঞ্জের অন্যতম সুন্দর একটা জায়গা। সো আসলে ইউটিউবে খুব একটা ভিডিও আমরা পাইনি, কিন্তু লোকে মুখে শোনা যায় যে এই জায়গাটা কি খুবই চমৎকার। সো এই যে ডান পাশে চলে গেল জাতির পিতার সমাধি, আমরা সোজা দিয়ে বের হব আর কি। সো বুঝতেই পারছেন যে এটা ভয়েস ওভার দেওয়া, কারণ আসলে আমরা মোবাইল দিয়ে আসলে ভিডিওটা ধারণ করেছি। এখানে এক্সটার্নাল কোনো মাইক্রোফোন এর সিস্টেমটা আসলে অ্যাড করা হয়নি, এই কারণে ভয়েস ওভারটা দেওয়া। আশা করছি আপনারা উপভোগ করবেন। তো এই জায়গাটাতে আমরা যদি বলি যে টুংগিপাড়া থানা বা পৌরসভা, এই সাইডটা দিয়ে এটা আমরা হচ্ছে বালাডাঙ্গা ব্রিজ পার হয়ে ডান পাশ দিয়ে সোজা ঢুকে যাব তাড়াইল বিলে। সো আপনারা উপভোগ করতেই থাকেন, রাস্তাটা কিন্তু খুবই চমৎকার। আর বিশেষ করে অনেক দিন পরে আজকে চমৎকার ওয়েদার, সূর্য উঠেছে। টানা কয়েকদিন বৃষ্টির কারণে আসলে খুব একটা এরকম সুন্দর বিকেল আসলে খুঁজে পাওয়া যায় না বা আমরা পাইনি। সো এই এই জায়গাটাতে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আমরা ভিডিওতে, যেন ভিডিওটা খুব বেশি লেন্থলি না হয়। যদি আমরা অনেকটা ভিডিও ধারণ করেছি, কিন্তু সব সব ইয়ে তো আর দেওয়া যায় না ভ্লগে, তা না হলে ভ্লগটা বোরিং হয়ে যাবে। সো দেখতেই থাকুন, এই কারণে এই জায়গাটাতে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া। সো আমরা হচ্ছে ঠিক কাছাকাছি আর কি, এটা হচ্ছে থানার সামনের রোডটা, পৌরসভাও বলা যায়। সো আমরা হচ্ছে এইখানে পথিমধ্যে একজনের কাছ থেকে জেনে নিলাম যে তাড়াইল রোডটা কোন দিকে। সো আমরা খুব কাছাকাছি আর কি, দেখতেই পাবেন। সো এটা হচ্ছে বাঘিয়ার যে নদী, নদীর উপরে যে ব্রিজ, বালাডাঙ্গা ব্রিজ পার হয়ে ডান পাশ দিয়ে আমরা ঢুকে যাব। সো দেখতে দেখতে কিন্তু আমরা খুব কাছে চলে এসেছি থানার কাছাকাছি। সো এইটা হচ্ছে পৌরসভা, থানা সব পাশাপাশি। সো আমরা হচ্ছে খুবই চমৎকার ভিউ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর যারা আশেপাশে টুংগিপাড়া আশেপাশে থাকেন, বাইকার বা যেই বাইক ছাড়াও আপনারা যেন খুব চমৎকার একটা পরিবেশের সাথে মিশে যেতে পারেন, সেই চমৎকার একটা ভ্লগ আজকে দেখাবো। সো গোপালগঞ্জ বা টুংগিপাড়া আশেপাশে যারা থাকেন অবশ্যই যদি না যেয়ে থাকেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। আমরা কিন্তু একদম মোড়ে চলে এসেছি। ডান পাশটা হচ্ছে চলে গেল কোটালীপাড়া, আর বাম পাশে হচ্ছে ঘোনাপাড়া। সো আমরা হচ্ছে কোটালীপাড়া যেতেই ডান পাশে এই যে বালাডাঙ্গা যে ব্রিজটা, বাঘিয়ার নদী, এই নদীটার উপরে যে ব্রিজ, চমৎকার একটা ব্রিজ। দেখেন আকাশটা কত চমৎকার। বাই the way, আজকের যে ভিডিওটা আমরা ধারণ করেছি গুগল পিক্সেল ফাইভ এই মোবাইল ফোনটা দিয়ে, এবং আমরা চেস্ট মাউন্ট দিয়ে ভিডিওটা করছি। সো এইটার ভিডিওটা আর একটু ভালো হতো যদি আমরা হচ্ছে হেলমেটের মাউন্টটা ইউজ করতাম। সো এই যে আমরা ঢুকে গেলাম হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত তাড়াইল রোডটা। সো এইখানে অসম্ভব সুন্দর গ্রামীণ পরিবেশ। আমার গ্রাম সবসময় প্রচণ্ড ভালো লাগে, খুবই পছন্দের একটা জায়গা হচ্ছে গ্রামের এরকম মেঠো পথ বা এরকম চমৎকার রাস্তা দিয়ে আসলে ঘুরতে। সো অনেকদিন পরে আমার মনের আশাটাও পূরণ হলো। যারা গ্রাম পছন্দ করেন তারা ডেফিনেটলি এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। সো আমরা আজকেই ভিডিওটা এডিট করে ইনশাল্লাহ পাবলিশ করে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই যে বাম সাইড দিয়ে চলে গেল Tarail Road এবং সোজা চলে গেল অন্য আরেকটা রাস্তা। তো এই যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত তাড়াইল রাস্তাটাই আমরা চলে এসেছি। সো দেখেন এটা এমন চমৎকার একটা সুন্দর জায়গা যে কারোর কিন্তু মন এক নিমিষেই ভালো হয়ে যাবে। আপনার যদি মন খারাপ থাকে ডেফিনেটলি কোনো একটা পড়ন্ত বিকেলে আপনি চলে আসবেন একা অথবা প্রিয়জনকে সাথে নিয়ে। সো এটা হচ্ছে দুই পাশে বিল, আর যেহেতু টুংগিপাড়া মানেই হচ্ছে এখানে আপনার কিন্তু খাল বিলের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে পানি, গাছগাছালি, মানে মোট মোট কথা হচ্ছে আপনার উম, গ্রামীণ পরিবেশ বা সবুজের ভেতরে যদি আপনি ঘুরতে পছন্দ করেন তাহলে এটা definitely one of the best place. আমি আসলে এরকম প্লেস অনেক দিন পরে পেলাম। এরকম প্লেসগুলা কিন্তু আমরা সবসময় আ চেষ্টায় থাকি যে ঘুরতে যাব এরকম। আ আলহামদুলিল্লাহ এটা টুঙ্গিপাড়ার খুব কাছেই, বাসা থেকে খুব বেশি দূরে নয়। এই কারণেই আজকে আসলে সাহস করে বের হওয়া। তো দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু এই চমৎকার একটা বিল এবং এই বিলগুলাতে কিন্তু আপনার হচ্ছে ভাসমান বেশ কিছু ঘরবাড়ি দেখা যায়। পাশাপাশি এখানে পোলট্রির ফার্ম, এছাড়াও দেখা যায় যে অনেকেই এখানে মাছ চাষ করতেছে, মাছ ধরে এবং শাপলা বিলও কিন্তু এখানে আছে। সো শাপলা ফুলও কিন্তু দেখা যায়। তবে শাপলা দেখতে হলে আপনাকে ভোরবেলা আসতে হবে, কারণ ভোরবেলা ছাড়া শাপলা কিন্তু সচরাচর দেখা যায় না। সো দেখেন যে কি চমৎকার একটা রাস্তা, দুই পাশ দিয়ে চমৎকার সারি সারি গাছ এবং দুই পাশে কিন্তু যতদূর চোখ যাবে পানি আর পানি। সো এটাই হচ্ছে তাড়াইল রাস্তা এবং তাড়াইল বিল বলা হয়। মোট কথা হচ্ছে এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে ওই জায়গাটার নাম হচ্ছে তাড়াইল। সো তাড়াইল সংলগ্ন এই রোডটাকেই বলা হচ্ছে যে Tarail Road বা তাড়াইল বিল। সো এই তাড়াইল রোডটা কিন্তু খুবই চমৎকার, মুগ্ধ করার মতন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার সুজুকি হায়াতি ইপি, এই বাইকটা নিয়ে Motovlog এবং এই বাইকটা অলমোস্ট আমি বিশ হাজার ছয়শো কিলোমিটার প্লাস রাইড করেছি। সো অলমোস্ট প্রায় চার বছরের অভিজ্ঞতা। মাঝখানে আমার এক বছর চার মাস এই বাইকটা নিয়ে মারাত্মক একটা দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের পরে আমি এক বছর চার মাস ওইভাবে আসলে রাইড করতে পারিনি। ছয় মাস তো বাইক আনটাচড অবস্থায় ছিল, পড়েই ছিল। তো আলহামদুলিল্লাহ এখনও পারফরমেন্স আমি ভালোই পাচ্ছি। সো এক বছর চার মাস পরে অনুভূতিটা মানে অন্যরকম আসলে। যখন ঢাকাতে ছিলাম তখন কিন্তু এই বাইকটা নিয়েই পুরা ঢাকা শহর দেখা যাচ্ছে ঘুরিয়ে বেরিয়ে বেরিয়েছি, কিন্তু ওইভাবে আসলে জ্যামের শহর তো খুব একটা ওইভাবে এনজয় করা যায়নি। সো তাড়াইল এই রাস্তাটা কিন্তু আমরা খুবই উপভোগ করছি এবং দেখতে দেখতেই হয়তো শেষ হয়ে যাবে। মানে এমন একটা ফিল হচ্ছে, সত্যিকার অর্থে মনে হচ্ছে যে রাস্তাটা যদি শেষ না হয়, মানে ওই একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, ঠিক ওই গানটার কথা মনে পড়ে গেল।
সো চমৎকার একটা রাস্তা, দুই পাশে সারি সারি গাছ, ছোট ছোট আ কিছু টিনের ঘর এবং অনেকে দেখা যাচ্ছে বাইক টাইক নিয়ে ঘুরতে আসছে, ভ্যানে ঘুরতে আসছে বা ইজি বাইকে আ আরেকটা এক গ্রাম থেকে আরেকটা গ্রামে যাচ্ছে। সো আমরা আসলে খুবই উপভোগ করছি এবং মনে হচ্ছে যে এই পথ যদি শেষ না হতো তাহলে কতটাই মুগ্ধকর ব্যাপার হতো। সো আমরা হচ্ছে কিন্তু আ যাচ্ছি তো যাচ্ছি, অনেক দূর চলে আসছি। সো এই হচ্ছে বিষয়। আ আপনারা যদি একটু সময় করে দেখা যাচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন তাহলে কিন্তু খুবই এনজয় করতে পারবেন। আ আ কোনো বাইকটা কোথাও পার্ক করে বা সাইডে রেখে দেখা যাচ্ছে আপনারা বিকালটাকে আরও এনজয় করতে পারবেন। আ সো আমার ওয়াইফ ছিল সাথে। সো ও আসলে ঘুরতে খুবই পছন্দ করে, চুপচাপ বসে থাকে আর সিনারিওগুলো দেখা যায় এনজয় করে। আমি তো সবসময় চোখ সামনের দিকে থাকে আর দুই হাত পা তো আছেই। সো আমাকে সবসময় অ্যাটেনশন রাখতে হয় সামনের দিকে, যেহেতু লা- একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়ে- গিয়েছে লাইফে। সো আমাকে আরও বেশি আসলে কেয়ারফুল থাকতে হয় এবং লাইফের যে ভুলটা আ, থেকে আমরা শিক্ষা গ্রহণ করি ওই শিক্ষাটাকেই যেন কাজে লাগাতে পারি। সো এই হচ্ছে বিষয়। আর আমরা খুবই কাছাকাছি চলে এসেছি, হয়তো রাস্তাটা কিছুক্ষণের ভেতরেই শেষ হয়ে যাবে। সো এই ছিল আজকের আয়োজন। বিকালটা আমরা খুবই এনজয় করেছি এবং আ তাড়াইল আ যখন আমরা পৌঁছে যাই ওখান থেকে কিন্তু গোপালপুর নামে একটা জায়গা, আ ওখানে হচ্ছে আমরা আ একজন খুবই অ- অভিজ্ঞ মানুষ এবং জনপ্রিয় দই আছে, আ ওই দইটা খেয়ে আসি। আ সো দইয়ের ভিডিওটা আসলে করা হয়নি কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। সো আম- আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা গোপালগঞ্জ বা টুংগিপাড়া আশেপাশে থাকেন ভাই ব্রাদার, তারা অবশ্যই আ ভিডিওটাতে একটা কমেন্ট করে যাবেন। আপনারা আ কখনো এখানে আ বেড়াতে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন কিনা সেটাও জানাবেন। আর আ যেহেতু এটা ভয়েস ওভার দেওয়া, এই মুহূর্তে আজান হচ্ছে, আমরা ভিডিওটা আর খুব বেশি লেন্থলি করব না, ভয়েস ওভারটা খুব আ শর্টেই শেষ করে দিব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কাইন্ডলি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা পেজটাতে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন এবং ম- মূল্যবান মতামত শেয়ার করবেন। তো আজকের আ ভিডিওটা এই পর্যন্তই, আপনারা দেখতেই থাকুন। পরবর্তীতে হয়তো কোনো নতুন জায়গায় আমরা ভিডিও ধারণ করব। আর চেষ্টা করব যে ভয়েস ওভার না দিয়ে যদি আ ভিডিও ধারণ করা অবস্থায় যদি আমরা রেকর্ড করতে পারি। সো সামনে একটা ট্রাক আসছে, আ ও আমাদেরকে বলল যে সাইড দিয়ে দিল যে চলে যান আপনারা, বের হয়ে যান, যেহেতু খুব বেশি স্পেস না, তারপরে আমরা বের হয়ে গেলাম।
সো এই জায়গাটা কীরকম? টুংগিপাড়া জায়গাটা আসলে প্রচুর গাছগাছালি, হ্যাঁ, খাল, নদী এইগুলা আছে। প্রচুর মাছ পাওয়া যায় এখানে। তবে ফ্রেশ মাছ হচ্ছে আপনাকে ভোরবেলা আ, আ- আসতে হবে মাছ কিনতে হলে। আর এই মাছগুলা কিন্তু বাজারে অনেক বেশি দামেই বিক্রি হয়, কারণ এগুলো যেহেতু দেশি মাছ, দেশি মাছের স্বাদ ডেফিনেটলি ভালো। সো আমরা কিন্তু একদম দেখতেই পাচ্ছেন কত চমৎকার আকাশ এবং অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। সো গাইজ, আশা করছি আপনারা উপভোগ করেছেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু কোনো অ্যাকশন ক্যামেরা দিয়ে ধারণ করা না। আমার ওয়াইআই লাইট, শাওমির যে অ্যাকশন ক্যামেরা ছিল, অ্যাক্সিডেন্টের পরে ওইটা ডিসপ্লেটা পুরাটাই ভেঙে যায়। তো এটা অক্ষত অবস্থায় আসলে পড়ে আছে, ওইটা দিয়ে আর হয়তো ভিডিও নেওয়া যাবে কিন্তু আর কোনো কাজ করতে পারবো না। এই কারণে মোবাইল ফোন দিয়েই, গুগল পিক্সেল ফাইভ দিয়েই এটা হচ্ছে চেস্ট মাউন্টে আসলে মোবাইল হোল্ডার দিয়ে ভিডিওটা ধারণ করা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গা, অন্য কোনো প্লেস আমরা হচ্ছে আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। অনেক অনেক শুভকামনা সবার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।